তো এসি বাস, লঞ্চে, এসি প্লেনে, সব জায়গায় ট্রেনে চড়লেন। আসেন একটু কম টাকার ভিতরে লঞ্চে ঘুরি, সেটা ভাঙা আনন্দ ভাই। একটু যদি দুই একজন বন্ধু বান্ধব থাকে তাহলে সেটা ভাঙা আনন্দ ভাই, এরপরে আনন্দ নেই। সেটা ভাঙা আনন্দ। আর খালি আমরা শুধু গাড়িতে গাড়িতে জীবনটা কাটাই দিলাম। একটু আসেন, একটু লঞ্চে ঘুরি, একটু নদী উপভোগ করি। বাড়া এর চেয়ে আর আনন্দ আছে নাকি বাড়া? ঘুরে বেড়ান, খাবার খান। কিন্তু সবচেয়ে মজার বিষয় ভাই, আজকে 50 টাকা দিয়ে দুইটা পরোটা আর দুইটা পিঠা সন্দেশ কিনছিলাম। জীবনের সবচেয়ে বড় ভাই লস প্রজেক্ট। ইচ্ছা লস প্রজেক্ট ভাই হয় না, মানে ভালো না লাগা এটা একটা নর্মাল বিষয়, কিন্তু জঘন্য লাগা এর উপরে আর নেই। আপনারা যদি কখনো লঞ্চে উঠে তাহলে এই পরোটা মিষ্টি কিনবেন না ভাই, জাস্ট ডাস্ট। এই পর্যন্তই, আবার দেখা হবে পরে।